নমস্কার দাদা ভাই, দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। তো দাদা ভাই, দিদি ভাইরা, আজকে প্রচুর শীত, কুয়াশা নাই তেমন বেশি, কিন্তু প্রচুর পরিমাণে শীত। আহ, বাতাস, এই দেখুন গাছের পাতা কি ভালো লড়তাছে। আমরা ছোট্ট গাছে আপনার সুন্দর সুন্দর ফুল ফুটতাছে। এই যে এখন আর আমরার ফুলের সমস্যা নাই কোনো, ছোটো ছোটো গাছও ফুল ফুটতেছে। আর এদিকে তো এই গাছটা তো ফুটছেই। এই গাছটার ফুলটি আপনার কাছে কেমন লাগে কমেন্টে জানান যে। তো দাদা ভাই, দিদি ভাইরা, সীমা সকালবেলা মাছ কাটা লাগিয়া পড়ছে আর কি। তো আজকে আপনার খুব সকালে আপনার গেছিলাম নদীর পাড়ও আর কি। তো নদীর পাড়ও আপনার দেখিয়া পরে একটু বাজারের দিকে গেছিলাম। তো বাজারে যাওয়ার পথে আপনার এক জালো ভাই দেখি আপনার বড় বড় সরপুঁটি লই যাইতেছে নদীর কাটার মধ্যে জাল বেত দিছেন যে, তো এখান থেকে সরপুঁটি আর অন্যান্য মাছ আছে। পরে আমি 2 কেজি সরপুঁটি আনছি আর কি নদীর। এটা নদীর ডারে কয় হইল গিয়া ফুডা আর কি, বুঝছো?
আমরা তো আগে ফুডা মাছই কইছি।
হ্যাঁ, না, এটারে ফুডা মাছই কয়।
গাড়ের থেকে মাছ আনতো, ফুডা মাছ।
এটারে তোমার ফুডা মাছই কয়। এ কই যাচ্ছে, কয় সন্ধ্যা দাদা সারা রাত বাইছি। আরে সারা রাত বলতে মনে হলো 12টা 1টার সময় নামছে বোধহয় আর কি, ঠান্ডাটার মধ্যে। কইছে, কয় নিবিড় না হইলে মাছ আপনার ই করে যায় না। আরো মেলা মাছ লয়ে যাইতেছে দেখছি। ওই কাশেম ভাইরা বাড়ির এন থেকে প্রায় 1 কিলোমিটার দূরে। কাশেম ভাইরা বাড়ির সামনে যে কাটাটা, এটার মধ্যে জাল বেট দিছিন আর কি, বেট দিয়ে তোমার মারছি। ওই যে দেখবেন মাছটি, এটি হচ্ছে ফুডা মাছ আর কি। তো এটি নদীর আর কি, তো এটি খাওয়ার স্বাদই কিন্তু আলাদা। তো এটি আনছি আপনার 260 টাকা কেজি আর কি। ওই সরপুঁটি মাছের কেজি এখন বর্তমানে আছে 230 টাকা, 40 টাকা। আর এটি তো নদীর, এই কারণে একটু দামটা বেশি আর কি। তবে টাটকা টাটকা খাওয়ার স্বাদই কিন্তু আলাদা।
ফুডা মাছ কিন্তু ময়মনসিংহ শহরে কমই পাওয়া যায়।
আরে ময়মনসিংহে তো পাইব কিতে?
আমরা মা ফুডা মাছের লেগে কতদিনই গেছে। তো ফুডা মাছ পাওয়া যায় না হিন্দে, আমি কইছি, পাওয়া তো যায় মন মধ্যে।
হঠাৎ?
হিন্দে, এদিক দিয়ে।
এবার হুডা মাছ তো আমিও মারছি সীমা, এই যে জালি দিয়া, আমারটি হয়তো সাইজে ছোটো।
ছোটো।
বটি তো আর আমি মারতাম না, কারণ বটি এনে উঠতো না ছোটো জালের মধ্যে। এই রে সীমা, বাতাস আইতেছে তো, কিবা এনে ই করবা।
অনেক থেকে যাই আমি কিবা।
আটান তো লাগবো এনে, তাছাড়া আর কি দাও।
না, রান্দা ঘরের ভিতরে নিবা গা,
না, না, রান্দা ঘর বড়াইতাম না।
তুমি বড়াইবা, তোমার তো বাসি কাম টাম করি আইছো, শরীর তো ভিজা।
থাক গা।
আমারই তো ঠান্ডা লাগতেছে, এরপর তোমার তো শাড়ি ভিজা।
অন্যান্য কাজ সেরে আইছি রে।
আর এটা লাগি তো কইতাছি।
না, রান্দা ঘরে গেলে আর শরীর ভালা লাগলো, আবার রান্দা ঘরের অবস্থা ই হইব, খারাপ হইব।
দেখেন বাতাস কি পরিমাণে, এই যে গাছের পাতা কিন্তু লড়তাছে ঠান্ডাটার মধ্যে। সীমার অনেক মাছ টাছ কাটতে শেষ করান লাগবো। ডেঙ্গা গাছ টাছটাও মোটামুটি হয়ে গেছে, ভালো হয়েছে অনেকটা। মরিচ গাছে আজকে জলটা দিলেই মরিচ গাছের হয়তো চেহারাটাই অন্যরকম যাইব, অন্যরকম হয়ে যাইব 2-3 দিন পরে। মূলাটাও একটু বাচ্চা বাচ্চা দিছি তো, মানে আস্তে আস্তে মূলা গাছটিও বড় হইতেছে। মরিচ গাছও আস্তে আস্তে আপনার ফুল টুল ধরে ফেলতেছে আর কি। কি ফাঁকিটা বানি এটা?
হ্যাঁ?
ওই এটা কি ফাঁকিটা? কাঁঠাল গাছের মুজি দেখা হেলতাছে।
আমরা কাঁঠাল তার হয়।
না, কাঁঠাল গাছের মুজি দেখা হেলতাছে, ওই যে ফাঁকিটা। কত বড় ফাঁকিটা। মুজি খাওয়া আরম্ভ করে দিছে। শরীরটা আর তো সীমা বেদনা যে করতেছে, বুঝছো? কোমরটা লইয়া <laughs> বেদনা।
জাকনি হয়েছে রে, জাকনি কি কম জাকনি হয়েছে,
আই সর্বনাশ, তেহান। একবার মনটা কয় কিতা জানো, উঠিয়া কার হয়েছি মোটরসাইকেল তেহান দিয়া। পরে আবার বইছি। পরে আবার চিন্তা করতাছি যে আমার কি তইয়া জায়গা নি মোটরসাইকেল। এই উপরে উঠে উঠছি।
তো রিক্স আরো।
মানে রিক্স হইলেও তো মনে করো যে ভাড়াটিয়া মোটরসাইকেল আছে না, ভাড়াটিয়া মোটরসাইকেল কিন্তু তারা চায় সবসময় যে টাইমটা কিবা, হ্যাঁ, তাড়াতাড়ি কিবা যাওয়ান যায়।
তাড়াতাড়ি কিবা যাইতো,
পরে আমি কইছি, "ভাই, জীবনের থেকে তো তাড়াহুড়ার মূল্য বেশি না, একটু আস্তে আস্তে যাইন যে।" এরপরে বন্ধের রাস্তা জানো না কি খারাপ, জল আয়ে পরে না, রাস্তা তো নষ্ট হয়ে রে, নিচের মাটি সরিয়ে লেগা তো পরে এমনিতেই কল্লর কল্লর করে ফাঁকা।
হ্যাঁ।
এই তো হইল গিয়া রাস্তা, রাস্তা বেশি সুবিধা না সীমা। তো দাদা ভাই দিদি ভাইরা, তো আজকে সকালবেলা আপনার এই সরপুঁটি মাছের লগে, এই সরপুঁটি বলতে ফুটা মাছের লগে আপনার এই একটা বোয়ালও আনছি, এই বোয়ালটা 1 কেজি আর কি। তো 470 টাকা 1 কেজি। তো এই বোয়ালটা আনলাম আর কি, নদীর টাটকা বোয়াল। তো সকালবেলা তো বোয়ালটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। 470 টাকা কেজি, কারণ এখন একটু বোয়ালের দাম বেশি, শীত সিজন পড়ে গেছে তো, শীতের মধ্যে আপনার বোয়ালের দামটা তাই বেশি আর কি। তো এখন সীমা কাটবো, তো আপনারা আমাদের সাথেই থাকুন আর দেখতে থাকুন। তো দাদা ভাই দিদি ভাইরে, এই যে মাছটা, মাছটা মোটামুটি তরতাজা আছে। তো এখন সীমা কাটবো আর কি। 1 কেজি হয়েছে, 10 গ্রাম কম, 990 গ্রাম। তো 10 গ্রাম কম 1 কেজি। তো শীতের মধ্যে কিন্তু মোটামুটি আপনার বোয়াল মাছ খাইলে ভালাই লাগে। ওখানের বোয়াল কিন্তু বড় আর ছোটো নাই, মোটামুটি 1 কেজির মতো হইলেই এটিও খাইতে কিন্তু স্বাদ লাগে। তো বড় বোয়ালও আছিন, তো বোয়াল তো খালি এটা না, আরও বেশ কয়েকটা বোয়াল আছিন। একটা বোয়াল দেখছি আপনার 4 কেজি, 4.5 কেজি। তো এটা আপনার বেচবো আপনার 1000, 1200 এরকম কেজি আর কি। আবার পরশু, কালকে আবার আমি যে গেছিলাম আপনার ওই যেন আমার বোনের বাড়ির এনো, তো বোনের বাড়ির এনো আপনার কাটা ভাঙছিন যে দেখছিলাম, আমি ভিডিওতে গতকালকে দেখাইছিলাম। পরে আওনের সময় দেখছি আপনার মাছ যে তুলতাছে, এনো আপনার কার্পু মাছ 5 কেজি, 6 কেজি ওজনের, এরপরে আপনার ওই বোয়াল মাছ 6 কেজি, 7 কেজি। এটি বড় গাং তো, তো বড় গাঙের মধ্যে কিন্তু সাইডে দিয়ে কিন্তু আপনার ডাল ডুল ফালাইয়া এনো কিন্তু কুটা টুটা মারিয়া পরে আপনার ইয়ে দেয় আর কি, তো কাটা দেয় আর কি। তো এই কাটার মধ্যে মোটামুটি ভালো মাছ পাওয়া যায়। তো বড় মাছ দেখিয়েছি কালকে, সন্ধ্যা হয়েছে যে পরে আর ভিডিওটা করতে পারছি না, কারণ হেন লাইটের আলো নাই তো। তো বরফ দিয়া আস্তে আস্তে যেতা মাছই তুলতাছে, অন মাছ তো লইব আপনার, এটি আপনার সিলেট যায়, পরে আপনার ঢাকা যাইব, এটা মাছ আর কি, কাটার মাছ। ওহন বেশিরভাগ মাছই আপনার বাড়ি অঞ্চল থেকে আইব, কারণ বাড়ি অঞ্চলের জল ওহন একটু একটু শুকায় আইতাছে, আর এই সমস্ত মাছ মারা হয় আর কি। এই তো কয়টা টুকরো হইল? টুকরাটি আর একটু ছোটো হলে ভালো আছিল না? হ্যাঁ?
বাজলে ছোটো।
কয়টা হইল?
নয় টুকরা, মাথা লইয়া 10।
মাথা লইয়া 10।
এটা তো বাদই।
হ্যাঁ। মাত্র 10 টুকরা মাছ হইছে, মাথা লইয়া আর কি। মাথাও ছোট।
খাইতে না।
হ্যাঁ?
বোয়াল মাছ টাটকা খাইতে না আজকে।
আর এটা করলে যে কোনো একটা করো। কইছি করলে যে কোনো একটা করো, দুই পদ দিয়া তো দরকার নাই।
তাহলে খালি বোয়াল মাছের তরকারি এই যে আজকে তো অল্প লেগে তো বোয়াল মাছই বাজে।
রান্ধো। লোকাল ট্রেন যেতেছে, আজকে তো বৃহস্পতিবার, আজকে ইন্টারসিটি আয় না, তো লোকাল ট্রেন আইছে আর কি। এটা ময়মনসিংহ থেকে আয়। লোকাল ট্রেনে আপনার যাত্রী কমই তাই, খুব একটা বেশি তাই না। কমায় কমায় করো, অত টিয়ার মাছ একবারে খাইলে তো
কমায় তো মানে একটা একটা বুঝে তো করার লাগবো, বুঝে তো করার লাগবো। আমরা ছয়জন মানুষ, আমরা চারজন না?
হ্যাঁ।
চারটা টুকরা রয়েছে, অল্প লেগে একটা বাজে।
টুরাডি বড় হইয়া আলছো না, একটু ছোট হলে ভালো আছে না?
একবারই হইবা, একবারই লেগে লইছি, আর দুইবার খান লাগতো না, বুঝছা? দুবারে বুঝে রেখে ই করেছি।
আচ্ছা, ওরা রাইতে একটা সিদ্ধ টিদ্ধ কিছু করে লাই।
কিছু খাইলে।
রাইতে একটু সিদ্ধ টিদ্ধ কিছু করে লাই। মানে একবারে খাইলে তো হইতো না। বোয়াল মাছ তো খাওয়ান না, খালি নামে খালি বোয়াল মাছ, কামে আর না। কত লিটিয়া?
এডি খালি রাখছি।
হ্যাঁ, হ্যাঁ, এডি রাখো। আই সর্বনাশ। তো কই বাজে না? 470 টাকা একটা বোয়াল মাছ যদি দুইবারে খাওয়ান যায়, তাও তৃপ্তি সহকারে না। এটা মাছ খালি নামে, এর চেয়ে গুড়া মাছ খাওয়ান ভালা লাগবো।
না।
ঠান্ডা লাগিছে? হ্যাঁ? ঠান্ডা লাগিছে আপনার? হ্যাঁ, কালো কি যাইতে মোটরসাইকেলের বাতাসটা, এই যে কি যাইতে বাতাসটা কালো, এই সর্বনাশ। বন্ধের ফাতাইয়া এই বাতাসটাই ধরছে বেশি। সন্ধ্যার সময় যাওয়া হয়েছে, সকালেরটা অত বেশি লাগছে না, এই সময় তো রোদই আছিল। হ্যাঁ, হ্যাঁ, ফুকেও ধরছে বেশি। আর যে বেটা ড্রাইভার, এই বেটাও তো হেলমেট নিছে না।
এটা রয়েছে।
হ্যাঁ, হ্যাঁ, এটাই হ্যাঁ, এটাই বড়।
সবচেয়ে বড়। টমেটো ফুল ছাড়তাছে।
আস্তে আস্তে বেরবো।
ফুল তো কচু।
পাতা তুললে।
পাতা না আছে?
বেগুন পাতা তুললে।
না, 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 না।
হ্যাঁ?
না, না। ইন্দারতে না, ইন্দার দি বড় আছে।
এই না একটা বড় ফুল, দেখো। ফুলটা কত সুন্দর না?
হ্যাঁ।
এটা মা লক্ষ্মী দিয়ে আছে, লক্ষ্মী পূজা করতে আছে, কিন্তু ফুল দিয়ে মেলা ফুল ফুটছে।
হ্যাঁ।
ভালো লাগছে।
হ্যাঁ। ওই যে সিবার মধ্যে দেখো, ওই যে।
এটা?
না, কই ভিতরে দিয়ে, ভিতরে।
এই যে এটা।
যেটি ভিতরে বেশি, এটি তো দেখা যায় না। এটি, হ্যাঁ। এটাও কি আরো ফুটবো নাকি?
ফুটবো, পাপড়িটি কেমন যে চিকন চিকন।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
পাপড়িটি ভালো করে মেললে।
হ্যাঁ, আরো বড় হইব ওটা। এই যে, এই যে, এটা সম্পূর্ণ হয়েছে।
হ্যাঁ?
এই যে এটা।
হ্যাঁ, পাপড়িটি মেললে গেছে।
হ্যাঁ। ওই যে নিচেরটাও।
আর তুলতাম না।
মেলা দিয়েছে।
তুললে নষ্ট, ইয়ে, না। কইমা যাইবো গা। দেশে এদিক দেখুন না।
ওই এনো দুব্বা আছে, এই দেখো মাম্মা।
মাথাটা ঘুরানো।
কোন সময়তে স্নান টান করে ই করছে না রে? দেখো দুব্বা আছে।
বৃহস্পতিবারে ঘট বওয়ানি লাগবে তো।
হ্যাঁ।
আচ্ছা, বৃহস্পতিবার আর আজকে দেরি হয়েছে, মাছটা লেগে তো দেরি হয়েছে।
ঠান্ডাটার মধ্যে।
না, কোন সময় পূজা দিয়ে এলাম।
হ্যাঁ।
পূজা দিয়ে পান্না রান্দা বাড়া করে এলাম।
হ্যাঁ, এটাই তো কথাটা। মেলাটা দেরি হয়েছে। মাছ টাছ কাটতে স্নান টান করলা।
হ্যাঁ।
উফ, ওখান তো 6টার সময় উঠলেও তোমার অন্ধকার।
অন্ধকারই, আমি যে সময় উঠছি অন্ধকারই।
সাবধান, গেট টেট খুললো না।
গেটের ভিতরে আগে কামটি সেরে লাই।
পরে তো সকালে বাইরে বাড়িলে ঠান্ডায় জমে ওর ভক করে। ঘরের ভিতরে তো অন্তত পক্ষে তোমার যে যেমনই হোক লাইট টাইট ধরাইলে তাহে একটু একটু গরম চরম লাগে।
লাইটটা ধরাই না, তারপরে গরম গরম লাগে।
অনেক শাক কিন্তু, নাইলে শাক কিন্তু তুলন, ডেঙ্গা শাক তুলন লাগবো, পাতলা করে দেওয়ান লাগবো। আমরা যাওয়ার আগে, আমরা যাওনের আগে মনে হয় রেডি করো। আর আজকে খেতো জল দেওয়ান লাগবো, দেখো সাদা দবদবা হয়েছে।
সাদা, আজকে তো দিনটা ঠান্ডা ঠান্ডা।
ঠান্ডা হইলেও দেওয়ান লাগবো, হালকা দিয়ে আমার কি, বেশি দিতাম না। ওই দু, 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 সামনে, দু। ওয়ার থেকে ইয়েটা বাইর কর, আটটা বাইর কর। হ্যাঁ, ওই যে, ওই যে, ওই যে, ওই যে একটা। ওই আলিটা। হ্যাঁ, দুই দিয়া। ওই যে একটা, এটা তো তুই লাগাল হয় রে। হেই, হেই। তিনটা। মানে হেইটা? দু, দু। এটা হারবে কিবা? ওই যে। আরে বেটা, এই যে, এই যে, এই যে, দশ না, এই যে।
কুড়া দেওয়ার না।
কুড়া দিয়ে। এরপরে এই যে, এই যে ইন্দো আছে। কেন আরো আছে?
হ্যাঁ?
নষ্ট হইতেছে।
হয়, এটা হয় হ্যাঁ।
ঠান্ডা নষ্ট হয়ে গেছে।
আরো আছে নি? আমরা গাছে সিম ধরে আলছে। বুঝছস?
এটি দিছলে বিষ।
হ্যাঁ, হ্যাঁ। পুহের বিষ দিছি, এটা তো তেমন লাগে। ধরে আলছে মোটামুটি অল্প বয়সে। হ্যাঁ? ঠান্ডা মানে এটা কি কয়ন লাগে বেটা? না, সর্বনাশ। সকাল থেকে ভিজা কাপড়ে সীমা মাছটি কাটছে কতটি?
রাতের দি।
না, সকালে জালর এনতে আনছি গিয়া। নেগা তে এডি, খুদা আমরা ঘরো অন্য সবজি আছে, নেগা। আজ নিরামিষ না, দিয়াল বনে। সবজি সবজি লাগে মিশায় ইয়ে ডালতে পারবো। এই, হেডি কুদার দিয়া হয় রেলাইস। কুদাই গাছ থেকে নষ্ট অনেক ধরার আছে। সীমা এদিকে পূজাটা দিয়ে আলতাছে। ঠান্ডায়, ঠান্ডায়। এটা ঠান্ডায়।
শীত কি যেতিয়া।
মানষেই তো গুজো হয়ে যাইতাছে। এখন গাছ গুজো হইতো না বেটি। বটি বটি দেখে দেখে তুলো।
এটি বালা পরে, এটি তো টক খান দিবে।
হ্যাঁ।
আজকে কয়টা জল হয়ে দিয়া, শুকাই দিয়া, টক করে দিলে।
হ্যাঁ।
আর এটি ছোট ছোট শুকাই ধরতাছে।
হ্যাঁ। এটি বডি না তুললে তো মনে হয় ছুটি বাড়তো না বেশি।
হ্যাঁ। এটি বালা বড় হয়েছে, মেলা বড় হয়েছে।
আয় সর্বনাশ, ঠান্ডা কারে কয়। সকালবেলা তাও তো তুমি তো মনে করো যে একটা সোয়েটার মোয়েটার গাউনা দিয়া ভিজা কাপড়ে, হ্যাঁ, কাম দুম করতে তাহ। আয় সর্বনাশ, যে ঠান্ডা। আয় ভগবান।
রাতে যে সারাদিন তো বুঝি না।
রাইতা।
রাইত হইলে হলে আমার জানো ফাও ঠান্ডা হয়ে থাকে। পায়ের তালা এমন ঠান্ডা হয়।
ওই ইন্দা এলো, ইন্দা এলো।
কিন্তু গরম হয় না সহজে।
এই আইলিয়া আছে না, আইলিয়া, আইলিয়ার মধ্যে কয়লা তুললে পরে সেক দিবা।
সন্ধ্যার সময় এটাই।
ওই যে, ওই যে, ওই যে, ওই উপরে, উপরে। ওই যে, হ্যাঁ। আগের দিনে মানুষ তো এটাই করতো।
আমরা বাবা তো ই হইলে মা আর বাবা মিললে আইলা লয়ে বয়ে থাকতো।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আগের দিনে।
সকালের সময় মাটির মধ্যে, ই মাটির আইলা, এটার মধ্যে চুলার ফাড়ের থেকে ই লইতো।
হ্যাঁ। হ্যাঁ, বেশ কয়েকটা হয়েছে। শুকাই। আমরা এক তরকারির বুঝ হয়ে যাইব আর কি। যাও, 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 এটি লয়ে যাও। অর্ক দেয়া যা খাইজা লাগি হচ্ছে।
লয়ে আও।
কাজ করিস না, অর্ক দাই। কাজ করিস না। এই সীমা, এই তো ওই যে এই গাছটা ভেঙে গেছে।
হয়, এই গাছটা কি আমি আর মনে হতেছে মনে হয় এটা আমার মনে হয় এই ফুটে।
যাও, যাও। এই তুমি ইয়ে খেতো আর এই ডেঙ্গা খেতো আর ইয়ে দিও না, সালি দিও না, বেশি সালি হয়েছে। আর তোমার এই যে ইয়ে অরণ লাগবো, ওই মূলাও কিছু পাতলা অরণ লাগবো।